নূর নবী বানাইছে আল্লাহ প্রেমের হে কারণে, প্রেমের ডুরি বান্দরে মনে মদিনার সনে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মাইকম্যান ভাই ভালো আছে, কিন্তু শোনা আমার ভলিউমে হাত দিও না। আমি যদি চাপ যাই মনে হয় যে মনে ফেটে যাবে, ফাটবে না বাবা আমার, আমি দোয়া করবো কিন্তু কমিয়ে দিও না। মাইক ভালো আছে, কমাবে না, ভলিউমে হাত দিও না। পারলে চা খেয়ে এসো, কমিটির লোক দশ টাকা দাও, চা খেয়ে এসো। আরে নূর নবী বানাইছে আল্লাহ প্রেমের কারণে, নূর নবী বানাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্দরে মনে মদিনার সনে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হাই হাই প্রেমের ডুরি বান্দরে মনে মদিনার সনে। আল্লাহ বানাইলেন আসমান জমিন, আর বানাইলেন রাতুর আর দিন। আল্লাহ বানাইলেন আসমান জমিন, আর বানাইলেন রাতুর আর দিন। অবশেষে বানাই আদম প্রেমের হে কারণে,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
অবশেষে বানাই মানুষ প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্দরে মনে মদিনার সনে। হাই হাই প্রেমের ডুরি বান্দরে মনে মদিনার সনে। জোরে বলুন আল্লাহ বানাইলেন কত জাতি, চলে না তার প্রেম প্রীতি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আল্লাহ বানাইলেন কত জাতি, আর চলে না তার প্রেম প্রীতি। অবশেষে বানাই মানুষ প্রেমের হে কারণে, প্রেমের ডুরি হি বান্দরে মন মদিনার সনে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হাই হাই প্রেমের ডুরি হি বান্দরে মন মদিনার সনে। জোরে বলুন তো একটা আশিকে রাসূল মুসলমান বেরাদার সব সময় নবী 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 বলে, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আজ আমরা নবীর উম্মত হতে পেরেছি, আমাদের মতন খুশনসিব ওয়ালা কেউ আছে? আমরা শেষ জামানার নবীর উম্মত হতে পেরেছি, আমাদের মতন ভাগ্যবান কেউ নাই। কারণ কসম খোদার, যারা নবীকে মাননেওয়ালা আছেন, এই নবী মুস্তাফার দিবানা আছেন, আশিকে রাসূল আছেন, আমার নবী মুস্তাফা একটা উম্মতকে যদি জাহান্নামে দেয় তো আমার নবী মুস্তাফা জান্নাতের মধ্যে কদম রাখবে না।
মুসলমান বেরাদার কিন্তু মহাব্বত করতে হবে সেই রকমে, তাই না বলেন? ওই রকমে ভালোবাসতে হবে, ঠিক না বলেন? ভালোবাসার মতন ভালোবাসতে হবে, ও লোক দেখানো ভালোবাসলে হবে না। তো একটা আশিকে রাসূল বেরাদার ইসলাম সব সময় নবী নবী জফে বেরাদার, যেই দিন দয়ার নবী মুস্তাফা মক্কার মদিনার জমিন থেকে বিদায় নিয়েছিলেন, মুসলমান বেরাদার ইসলাম বাড়ির লোকজনেরা বলতেছে তুমি কি খাবার খাবে না? বিশ্বাস দেখেন, এতখানি বিশ্বাস রাখবেন, তুমি কি খাবার খাবে না? তো বলে আমি অতক্ষণ পর্যন্ত খাবো না যতক্ষণ পর্যন্ত নবী মুস্তাফা আমাকে খাবার না দেবে। গ্রামের লোকজনেরা পাগল হয়ে গেছে, সবাই এক অপরকে বলতেছে যে পাগল হয়ে গিয়েছে, কারণ নবীজি তো আমাদের কাছ থেকে আড়াল হয়ে গিয়েছে, নবীজি কেমন করে খাবার দিতে পারে? কিন্তু আশিকে রাসূল বলতেছে না, আমার বিশ্বাস আছে নবী মুস্তাফা আমাকে নিশ্চয়ই খাবার দেবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন চলে গেল। ও মুসলমান বেরাদার ইসলাম, গায়ের লোকজনেরা, বাড়ির লোকজনেরা বলে বলে আব্বা আপনি খাবারটা খেয়ে নেন গো আব্বা, এক নয় দুই নয় কয়েকদিন হয়ে গেল গো আব্বা, আপনি খাবারটা খেয়ে নেন না কেন? এ মুসলমান দেখেন বেরাদার, দেখেন ইমান কাকে বলে। আশিকে রাসূল একটাই কথা বলতে আরম্ভ করলো, শুধু একটাই কথা বলে, যতক্ষণ পর্যন্ত আমার নবী মুস্তাফা আমাকে খাবার না দিবে ততক্ষণ পর্যন্ত আমি খাবার খাবো না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যতক্ষণ পর্যন্ত না দেবে আমি খাবার খাবো না। মুসলমান তার বিবি গিয়ে বলে, স্বামী গো দয়া করে খাবারটা খেয়ে নেন না কেন? ও মুসলমান, কিন্তু বেরাদার বিবির কথা শোনে না, কোনো খাদ্য খাবার খায় না। বেরাদার চলুন মুসলমান, এইভাবে চলতে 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 কয়েকদিন গত হয়ে গেল, কিন্তু খাদ্য খাবার খায় না। ও বেরাদার, কয়েকদিন পরে রাত্রি বেলাতে দয়ার নবী মুস্তাফার প্রতি দরুদ পড়তে পড়তে ও বেরাদার, দয়ার নবী মায়ার নবী, বেরাদার নাম জপতে জপতে যেন বাবা আশিকে রাসূল ঘুমিয়ে পড়েছে, আশিকে রাসূল বেরাদার ঘুমিয়ে পড়েছে। এমন তো সময় সব রাত্রিতে আমার দয়ার নবী মুস্তাফা আশিকের বাড়িতে হাজরি দিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আর হাজরি দেওয়ার পরে আমার দয়ার নবী মায়ার নবী তো জাহানের নবী আমার যেন বাবা হাতে করে নিয়েছে, একটা রুটি তাকে দান করেছে রে মা, একটা রুটি দিয়ে দিয়েছে। এই পাগল রে বলো বলো, আজ থেকে কয়েকদিন হয়ে গেল, কেন তুমি খাদ্য খাবারটা খাচ্ছ না? বলো বলো। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবী গো, আমি এই জন্য খাদ্য খাবার খাচ্ছিলাম না গো নবী, কারণ হলো আমি একটা শুধু নিয়ত করেছিলাম গো নবী, আপনি যতক্ষণ পর্যন্ত খাদ্য খাবার না দিবেন গো নবী, অতক্ষণ পর্যন্ত আমি খাবার খাবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি এই খিদের জ্বালাতে মরতে রাজি ছিলাম গো নবী, কিন্তু আমি একটা জিনিস মনে মনে চিন্তা করেছিলাম গো নবী, যতক্ষণ পর্যন্ত আপনি খাদ্য না দিবেন গো নবী, অতক্ষণ পর্যন্ত আমি খাদ্য খেতাম না গো নবী। ও গো মায়ার নবী গো, এই জন্য আমি খাদ্য খাবার খাইনি গো নবী। আমার দয়ার নবী, এ মায়ার নবী আমার বলে, শুনে নাও শুনে নাও, এই যে আমার হাতের মধ্যে একটা রুটি আছে, এই রুটিটা তুমি নিয়ে নাও, এবার খাদ্য খাবার শুরু করো, এবার খেতে শুরু করো। এ মুসলমানেরা, ও দাদু ভাইয়েরা, সোনা মানিকেরা রে, এবার বেরাদার ওই স্বপ্নের ঘরে আশিকে রাসূল যেন বাবা তোড়ে ঘরে যেন রুটিটা ছিটতে আরম্ভ করেছে, এবার খেতে শুরু করেছে মুসলমান। এবার খেতে খেতে যেন বাবা পাগলের স্বপ্নটা ভেঙে গিয়েছে। এবার ভেঙে যাওয়ার পরে এবার চট করে দাঁড়িয়ে গিয়েছে, এদিকে দেখে ওদিকে দেখে, কিন্তু নবী মুস্তাফাকে দেখতে পায় না। ও মুসলমান, কিন্তু স্বপ্নে নবীকে দেখেছিল, স্বপ্ন ভেঙে গেছে, নবীকে দেখতে পায় না। এবার বেরাদার উঠে দেখে নবী মুস্তাফা নাই, কিন্তু দয়ার নবী মুস্তাফার দেওয়া রুটি আশিকের হাতে যেন ধরা আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বেরাদার ইসলাম দেখতেছে তার হাতে রুটিটা ধরা আছে, বলুন সুবহানাল্লাহ। বেরাদার, আমার দয়ার নবী মুস্তাফা কি মুর্দা আছে গো? বলেন। কিন্তু কিছু খেপা বলে, কিছু ভাঁড় বলে, বুঝতে পারলেন? কয়েকটা পাগলা কুত্তা বেরিয়েছে, এরা বেরাদার বলে এই যে এজিদের শাহান, এই বেরাদার ইসলাম মহরম, এই দয়ার নবী মুস্তাফার দু নওয়াসা ইমাম হাসান ইমাম হোসাইনের এই যে জালসা মানিয়েছে, এগুলো করা যাবে না, বলতেছে না, বলতেছে না? বলেন মুসলমান বেরাদার। আচ্ছা বলেন, দয়ার নবী মুস্তাফার দু নওয়াসা ইমাম হাসান ইমাম হোসাইনের শান মিঠাবে কারা? যারা এজিদ হবে। কথা বলেন না, যারা এজিদ হবে তারাই মিঠাবে তো। যারা ঈমান, যাদের ঈমান মজবুত আছে, যারা চাচা হোসাইনকে মাননে ওয়ালা আছে, এরা কখনো বলবে না যে আমরা ইমাম হাসান ইমাম হোসাইনের শানকে মিঠাবো, বলুন সুবহানাল্লাহ। কিন্তু কিছু মুসলমান বলতেছে এগুলো করা যাবে না, শিরিক আছে, বলতেছে না? বলেন, বলতেছে। বেরাদার ইসলাম, শুধু আপনাদেরকে লক্ষ্য করে, আমাকে লক্ষ্য করে, আমাদেরকে লক্ষ্য করে এই ইসলামকে টিকার জন্য তারা নিজের গর্দান দিয়ে দিয়েছে, বলুন সুবহানাল্লাহ। আজ তারা নিজের গর্দানকে দিয়ে বেরাদার পরিচয় দিয়ে গিয়েছে একটাই, আজ যদি তারা নিজের গর্দানকে না দিত, নিজের ছোট ছোট বাচ্চারা যদি শহীদ না হতো, তাহলে হয়তো আজ এইভাবে আপনারা আমরা ইসলামকে ধরে রাখতে পারতাম না, বলুন সুবহানাল্লাহ। কালকে হয়তো শুনে হবেন মাওলানা মিজানুর রহমান সাহেব কিবলা বক্তব্য রাখতেছিলেন যে দয়ার নবী মুস্তাফার যেই দিন বেরাদার নবীর নওয়াসা ইমাম হোসাইন যেদিন দুনিয়ার জমিনে এসেছিলেন, এভাবে বক্তব্য রেখেছিল না? যখন এসেছিলেন তো কোন রাওয়ায়াতের মধ্যে এসেছেন নবীজি তিন দিনের মধ্যে এসেছিলেন, তিন দিন পর, আর কোন রাওয়ায়াতের মধ্যে এসেছে নবীজি ওই দিনে এসেছিলেন। তো দয়ার নবী মুস্তাফা কোলে নিয়ে আছেন। বেরাদার ইসলাম, আপনারা শুনেছেন কালকে, আমি শুধু মূল একটা কথা বলছি। তো দয়ার নবী মুস্তাফা কোলে নিয়ে আছেন, এমন তো সময় জিবরিলকে আমার আল্লাহ পাঠিয়েছেন, হে জিবরিল গিয়ে বলো নবীর নওয়াসার নাম আমি রেখে দিয়েছি, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নাম রাখলেন দয়ার নবী মুস্তাফা ধরে আছেন, হযরত জিবরিল আলাইহিস সালাম এসে কানে বলে দিলেন নাম রাখা হলো। দয়ার নবী মুস্তাফা হাসতেছেন, নবীর নওয়াসাকে নিয়ে খুশি মানাচ্ছেন, হযরত ফাতেমা ঝাড় লাগাচ্ছেন।
ঝাড় লাগাচ্ছেন, লাগাতে লাগাতে আমার দয়ার নবী মুস্তাফা তার নাতিকে চুমছেন। তো দয়ার নবী মুস্তাফা চুমছেন আর বলছেন, বেটি ফাতেমা, আমি তোমার বেটাকে চুমছি তো তোমার বেটার শরীর থেকে জান্নাতের খুশবু বের হচ্ছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জান্নাতের খুশবু বের হচ্ছে। বেরাদার ইসলাম, এমন তো সময় এইভাবে বলতে বলতে আবার হুট করে দয়ার নবী মুস্তাফা কান্না শুরু করে দিলেন। হযরতে ফাতেমা বলতেছেন, আব্বা হুজুর, আপনি কান্না কেন করেন, আপনি কান্না কেন করতেছেন? বেরাদার ইসলাম, দয়ার নবী মুস্তাফা বলছে, বেটি ফাতেমা, বলা সম্ভব নয়। বলে, আব্বা হুজুর, একটা বার বলুন না কেন, একটা বার বলুন। আমার দয়ার নবী মুস্তাফা বলতেছে, বেটি ফাতেমা, তোমাকে শুনতে হবে না, তুমি সহ্য করতে পারবে না। বলেন, আব্বা জান, আমি শুনবো, আপনি বলুন। কেউ নয় এখানে, আপনি আর আমি আছি। বলে, বেটি ফাতেমা, এই ইসলামকে টিকার জন্য, ইসলামকে বাঁচিয়ে রাখার জন্য তোমার এই সন্তান শহীদ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার দয়ার নবী মুস্তাফা সেই দিন বলেছিল হযরতে জিবরিলকে, জিবরিল শুনে নাও, শুনে নাও, এই একটা হুসাইন নয়, এক হাজার হুসাইনকে যদি এক এক করে কতল করতে হয়, যদি শহীদ করে দিতে হয়, আমি নবী মুস্তাফা এক এক করে শহীদ করে দিব। এই ইসলামের জন্য আমি তাদেরকে পাঠিয়ে দিব, তারা শহীদ হয়ে যাবে। আমি কোনোদিন নবী মুস্তাফা একবারের জন্য আফসোস করব না। বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর আজ আপনারা হোসাইনকে মাননেওয়ালা আপনাদের চেহারা দেখেন, আপনারা এখন সুযোগ খুঁজতেছেন কখন উঠবে ভাগবেন। কি বলেন? আপনারা সুযোগ খুঁজবেন আর কিছুক্ষণ পরে যে কখন উঠে এখান থেকে ভাগবো আর বাড়িতে গিয়ে ঘুমাবো। আচ্ছা বলেন, ঘুম তো বেরাদার সারাটা জীবন পারতেছে, কি বলেন? এখানে আমি যা বলতেছি বেরাদার, আপনাদের কি ভোজপুরি গান শুনিয়েছি কি? হ্যাঁ, ভোজপুরি গান শুনিয়েছি? অতি চালাকের গলায় দড়ি। কি বলেন? একটা নারী বুঝতে পারলেন খুব রাগী তার স্বামী, শোনেন খুব রাগী। তো বেরাদার ইসলাম, তার স্বামী রোগ হয়ে গেছে পেটের মধ্যে, পেট সব সময় বেরাদার ব্যথা করে। তো ডাক্তারের বাড়িতে গিয়েছে বাবলাতে, তো ডাক্তার বাবু বলেছে আপনার পেশাবটা পরীক্ষা করতে হবে। এবার বাড়িতে চলে এসেছে, ও মা হবে ইনশাআল্লাহ। এবার বাড়িতে চলে এসেছে, সকালবেলা উঠে বাথরুমে গিয়ে একটা বেরাদার কৌটোর মধ্যে পেশাব রেখে দিয়েছে, রেখে এক টেবিলের কাছে রেখে মাঠে গেছে। এবার বিবি ঝাড় ঝাড় ঝাঁটা লাগাচ্ছে, লাগাতে লাগাতে পেশাব কিন্তু পড়ে গেছে। এবার হাই হাই হাই, এই পেশাব তো পড়ে গেল, এই স্বামী যদি আমার বাড়িতে আসে তো আমাকে তো একদম ঝাঁটা পিটা করে ফেলবে। আছে না এরকম কিছু ছেলে আছে না যে তুরিতে বেরাদার একটু বেরাদার দোষ হয়ে গেলে ধীমা ধীম পরের বেটিকে, তাই না? মনে হয় লোকাল ট্রেনের বগি আছে। আপনার দরবারে আমরা গোলাম হাজির হয়েছে।
সুবহানাল্লাহ, সুবহান।
শুনবেন, হাত উঠিয়ে দেখাতে হবে। হে মায়ার নবী আপনার দরবারে আমরা গোলাম হাজির হয়েছি। নয়ন দিয়ে নয়ন পাগল করলে আমার মন, নয়ন দিয়ে নয়ন পাগল করলে আমার মন, এখনো প্রেমে জ্বালা জহলে অন্তরে।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ,
আল্লাহর নবী আপনার দরবারে আমরা গোলাম হাজির হয়েছে। দয়ার নবী আপনার দরবারে আমরা গোলাম হাজির হয়েছে। হ্যাঁ, প্রথম যেদিন দেখেছে মনে আপন ভেবেছি, প্রথম যেদিন দেখেছে মনে আপন ভেবেছি, এখনো প্রেমে জ্বালা জহলে অন্তরে। আল্লাহর নবী মায়ার নবী গো, আমরা গোলাম হাজির হয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হে দয়ার নবী আপনার দরবারে আমরা গোলাম হাজির হয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ আমাদের আশা আমাদের বসাকে কবুল করুক, বলো আমিন।
আমিন।
মুসলমান বেরাদার ইসলাম, চলুন আজ আপনারা জালসা মানিয়েছেন এই বেরাদার ইসলাম কারবালার শানে, তাই না বাবা? আজ আপনারা শুনে হবেন, আপনারা আমরা বহু জায়গাতে এই বেরাদার যখন মহরমের জালসা শুরু হয়েছে তো যেখানে যাচ্ছি সেখানে হুজুর মহরমের জীবনী শুনান। আর এই বেরাদার উপলক্ষে তো জালসা, তাই না? কালকে কিছু শুনেছেন, শুনেননি বলেন? আর আমিও কিছু আজকে বলবো। আমি তো বলে দিয়েছি পাঁচ রকমের কথা বলবো, কারণ বাবা এক রাতে জীবনই হবে, কথা বোঝা যায়? হ্যাঁ, পাঁচ রকমের কথা হবে, শুনতে ভালো লাগবে ইনশাআল্লাহ। কিন্তু বাবা শোনার পরে আমল করতে হবে। কি বাবা বলেন? শোনার পরে আমল করতে হবে। এই যে জালসা মানিয়েছেন, এই জালসা শুধু মানাই হচ্ছে বেরাদার, কিন্তু আল্লাহর ঘর মসজিদ আবাদ হচ্ছে না। কি বাবা হচ্ছে বলেন? হচ্ছে না। মানুষ কি পরিবর্তন হচ্ছে? হচ্ছে বলেন? হচ্ছে না। আপনারা রাগ করবেন না, রাগ করেছেন কি? আপনারা রাগ করবেন, আমাকে বড় দুঃখ লাগলো। বলছে মৌলভী সাহেব কি বলবো, আর বছর যারা কালেকশন দিয়েছিল কে বা কারা আমি জানি না। কারণ শুনেন, হক কথা মানুষের মুখে বলাটাই ভালো। কি বলে? হক যেটা মানুষের মুখে বলাটাই ভালো। কারণ মানুষের গির্জা পিছনে গাইতে যাবেন না ভুল করে, কারণ যদি একটা মানুষ খারাপ না হয় আর তাকে যদি আপনি খারাপ বলেন, ওটা আপনার বেরাদার লাভ হবে না, বালকে লস হয়ে যাবে। তো দুঃখ লাগলো মৌলভী সাহেব, কি বলবো মনের বেদনা।